চাকরির পরীক্ষার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার।
আর আমাদের কাছে যে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল আছে সেগুলির মধ্যে প্রথমটি হলো সম্প্রতি প্রকাশিত বায়োলজি অর্থাৎ জীবন বিজ্ঞানের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। তো চলো এই পিডিএফটি সম্পর্কে বিস্তারিত দেখে নেওয়া যাক।
জীবনবিজ্ঞান বায়োলজি তোমাদের কিন্তু সদ্য প্রকাশিত হয়ে গেল আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলের তরফ থেকে। জীবনবিজ্ঞান অর্থাৎ বায়োলজি, যেটা কিন্তু তোমরা এখানে বুঝতেই পারছো, তার ইন্ডেক্স সহ সমস্ত কোশ্চেনের যে চ্যাপ্টারগুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে ইন্ডেক্সে। এখানে রয়েছে কি কি রয়েছে এখানে রেল এবং এসএসসির সমস্ত এক্সাম যেগুলো তোমাদের বায়োলজি থেকে বা জীবনবিজ্ঞান থেকে রয়েছে, সেই সমস্ত প্রশ্ন কিন্তু এখানে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের এখানে রাখা রয়েছে, যেগুলো তোমরা এখানে দেখতেই পারছো। এখানে সমস্ত চ্যাপ্টারগুলো তোমরা আগে ভালো করে দেখে নাও, কোন কোন চ্যাপ্টার এখানে কোশ্চেনগুলো রয়েছে। সমস্ত কোশ্চেনগুলো তোমাদের কিন্তু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন এই পিডিএফটি, তার কারণ এগুলো সবই রেলের এবং এসএসসির টিসিএসের এক্সামগুলো আসা সমস্ত কোশ্চেনগুলো যেগুলো বায়োলজি থেকে ছিল, তা আবার চ্যাপ্টার ওয়াইজ এখানে কিন্তু PYQ question রাখা রয়েছে। তো অবশ্যই তোমরা ভালো করে দেখে নাও। আমরা ফার্স্ট চ্যাপ্টারটা দেখে নেব কী কী রয়েছে এখানে। ফার্স্ট চ্যাপ্টারে আমাদের রয়েছে কি, আমাদের জীবনবিজ্ঞানের বিভিন্ন শাখা। এখানে শাখা সম্পর্কিত এখানে তোমাদের সমস্ত কোশ্চেনগুলো রয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ সেগুলো। যার যার প্রয়োজন হবে তোমরা এগুলো সব দেখে নাও আগে, তারপর আমি পরবর্তীতে বলছি। এরকম চ্যাপ্টার ওয়াইজ খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই যে বায়োলজি বা ফিজিক্স, সরি এখানে বায়োলজি তোমাদের যেটা রয়েছে জীবনবিজ্ঞান, যেখানে কিন্তু টোটাল কিন্তু পেজ সংখ্যা তোমাদের 70 কোশ্চেন তোমাদের পেজ সংখ্যা কিন্তু এখানে রয়েছে। এইভাবে সুন্দরভাবে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের এখানে রাখা আছে এবং সবগুলো কিন্তু প্রিন্টেবল ফরম্যাট, তোমরা কিন্তু প্রিন্টও করতে পারবে, কোনো সমস্যা নেই। 70টা পেজে আমাদের এই জীবনবিজ্ঞান অর্থাৎ বায়োলজিকে কভার করানো রয়েছে, যেগুলো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কোশ্চেনগুলো রাখা আছে এবং খুব সুন্দরভাবে কালারফুলও রয়েছে। তোমরা এটা পিডিএফ থেকেও পড়তে পারো, সমস্যা নেই। প্রিন্টও যদি করতে চাও সেটাও করতে পারো, সেটারও কোনো সমস্যা নেই। তো এই যে আমাদের পিডিএফটা রয়েছে, এটার প্রাইস সহ সমস্ত কিছু আমি বলে দিচ্ছি। তার আগে তোমরা এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? এই নাম্বারটা তোমরা নোট ডাউন করে নেবে। এবং এই যে পিডিএফটা রয়েছে, এখানে যে সমস্ত কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু আপকামিং যে সমস্ত রেলের এক্সাম রয়েছে, এসএসসির এক্সাম রয়েছে, সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। সামনেই তোমাদের এলপি গ্রুপ ডি আছে, এছাড়া গ্রুপ ডিতে আবার সায়েন্সের পোর্শন প্রচুর রয়েছে, তোমরা অবশ্যই এটা কিন্তু কমপ্লিট করতে পারো। এছাড়া এনটিপিসি এক্সাম রয়েছে সামনে, সমস্ত এক্সামগুলো থেকে তোমাদের কিন্তু এই সায়েন্সের থেকে ভালো মাত্রায় কোশ্চেন থাকে এই রেলের এক্সামগুলোতে। সো অবশ্যই কিন্তু এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ এগুলো সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। তো এখানে এই যে পিডিএফটার যে প্রাইসটা রয়েছে সেটা কত টাকা রয়েছে, যেটা কিন্তু সবথেকে সর্বনিম্ন প্রাইস রাখা হয়েছে, শুধুমাত্র এর প্রাইস রাখা হয়েছে ₹60। এখনও পর্যন্ত তোমাদের বায়োলজিটা কভার আপ হয়েছে এবং ফিজিক্স এবং কেমিস্ট্রি খুব তাড়াতাড়ি সেটা অ্যাভেলেবেল হবে। তোমরা এখন পর্যন্ত নিতে পারো, যেটা ₹60 টাকায় তোমরা এখন পর্যন্ত পেয়ে যাচ্ছ। যার প্রয়োজন যেটা রয়েছে সেটা তোমরা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। এবং এখানে কিন্তু টোটাল পেজ সংখ্যা রয়েছে 70।
আমাদের second PDF NTPC previous year GK question.
তো চলো পিডিএফটি দেখে নেওয়া যাক।
তোমরা যারা যারা রেলের এনটিপিসির এক্সাম দিতে যাচ্ছ, সামনেই তোমাদের এক্সাম রয়েছে, এপ্রিল থেকে মে এর মধ্যে তোমাদের কিন্তু এক্সাম শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম সম্ভাবনা রয়েছে ফার্স্টে। এখানে কিন্তু তোমাদের লাস্ট যে এক্সাম হয়েছিল 2020-21 সালের, সেখানে যে এনটিপিসি এক্সাম হয়েছিল 133টা শিফটে এক্সাম হয়েছিল, প্রতিটা শিফটে 40টা করে কোশ্চেন ছিল। সুতরাং তোমরা যদি ক্যালকুলেট করে দাও 40 ইন্টু 133, 5000 প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা দাঁড়াচ্ছে। সেই সমস্ত কোশ্চেনগুলো এখানে কিন্তু শিফট ওয়াইজ কিন্তু অ্যারেঞ্জ করা রয়েছে আমাদের এই পিডিএফে, যেখানে তোমরা এখন দেখতে পাচ্ছ। তো এই সম্পূর্ণ পিডিএফ যেখানে 133টা কোশ্চেন তোমাদের পিডিএফ তোমাদের শিফট সংখ্যা রয়েছে এবং তোমাদের 300 প্লাস কিন্তু এখানে পেজ সংখ্যা রয়েছে। এই পিডিএফটা কিন্তু তোমাদের দুটো পিডিএফে কিন্তু এটা কভার করানো রয়েছে। 300টা প্লাস কিন্তু পেজ সংখ্যা হবে, 5000 প্লাস কিন্তু এখানে কোশ্চেন সংখ্যা আছে। সুতরাং তোমরা কিন্তু এখনও পর্যন্ত যদি এই পিডিএফটা সংগ্রহ করতে না পারো, অবশ্যই ডেসক্রিপশান নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বার থেকে তোমরা কিন্তু যোগাযোগ করে নেবে। কারণ এই সম্পূর্ণ যে পিডিএফের যে প্রাইস রয়েছে একদম সর্বনিম্ন রয়েছে, শুধুমাত্র 99 টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফটা তোমরা বাই করতে পারবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পিডিএফটা, তার কারণ এটা হচ্ছে রেলের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, এর বাইরে থেকে সম্ভাবনা খুবই কম রয়েছে কোশ্চেন আসার। কারণ এগুলো কিন্তু 2024 সালে যে সমস্ত কোশ্চেনগুলো হয়েছে, যে সমস্ত এক্সামগুলো হয়েছে, সরি যে সমস্ত এক্সাম হয়েছে আরপিএফ এসআই, আরপিএফ কনস্টেবল বড়, এছাড়া অন্যান্য যে সমস্ত এক্সামগুলো হয়েছে রেলের, সেই সমস্ত এক্সামগুলোতে এই রেলের এনটিপিসি যে সমস্ত কোশ্চেন হয়েছে আগের বছরে, সেখান থেকে কিন্তু এই যে পিডিএফ থেকে অনেক প্রশ্ন কিন্তু অলরেডি কমন চলে এসেছে। সুতরাং এটা কিন্তু তোমাদের আপকামিং এনটিপিসি এবং গ্রুপ ডির এক্সামের জন্য কিন্তু হেল্পফুল হবে সবথেকে বেশি, কারণ এটা কিন্তু তোমাদের 5000 প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা রয়েছে, আর একটা কোশ্চেনও কিন্তু ছাড়ার মতো নয়, সবই পিওয়াইকিউ কোশ্চেন। আর আবারও কিন্তু এই কোশ্চেনগুলো সেম কোশ্চেন কিন্তু আবারও বারবার রিপিট হবে, সুতরাং তোমরা কিন্তু ছাড়তে পারবে না। এছাড়া এই যে পিডিএফগুলো রয়েছে, এই 133টা শিফটের যে সলিউশন, তোমরা অলরেডি ওই 29টা শিফটের solution all India rankers YouTube চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এছাড়া এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে তোমরা গ্রুপ ডি ক্লাসও পেয়ে যাবে। আর এই সম্পূর্ণ পিডিএফটা কিন্তু প্রাইস রয়েছে শুধুমাত্র 99 টাকা। তোমরা এখনও পর্যন্ত যারা যারা নাওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, তোমরা ওই নাম্বারে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আমাদের লিস্টের থার্ড নাম্বার পিডিএফটি হলো কারেন্ট অ্যাফেয়ার্স 2024-এর পিডিএফ। এটি সম্পর্কে বিস্তারিত দেখে নেওয়া যাক।
এক্সামগুলোর জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ 2024 সালে যে সমস্ত এক্সামগুলো হয়েছে রেলের, সেই সমস্ত এক্সামে অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজ কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে রেলের এক্সামগুলোতে। সুতরাং কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ছাড়া যাবে না। এবং আমাদের থেকে যদি তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ দেখতে চাও, তাহলে জানুয়ারি থেকে ডিসেম্বর কমপ্লিট 2024-এ কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা শুধুমাত্র পাচ্ছ ₹80 অর্থাৎ 80 টাকাতে। এখানে কী কী রয়েছে? এখানে প্রতি মাসের কিন্তু টপ 100 কোশ্চেন রয়েছে, যেগুলো পরীক্ষায় আসার চান্স সব থেকে বেশি রয়েছে। এছাড়া এখানে টোটাল 2024-এর প্রতি মাসে টপ 100 কোশ্চেন, সুতরাং 2024-এর টোটাল মিলিয়ে 1200 প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা দাঁড়াচ্ছে। এছাড়া এর সাথে 2024-এর কমপ্লিট একটা জিস্ট হিসাবে পাচ্ছ, যেটা সামারি।
এটা হলো সেই সামারি যে আমাদের জিস্ট 2024-এর। এখানকার প্রশ্নগুলো শুধু দেখবে, একটা কোশ্চেনও কিন্তু এর বাইরে আসার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এখানে রাখা আছে। প্রতিটা কোশ্চেন তোমরা দেখে নেবে, এগুলো অলরেডি কিন্তু চলে আসা কোশ্চেন। এই কোশ্চেনগুলো অন্তত ছাড়া যাবেই না। সুতরাং এই তোমাদের 1200 প্লাস কোশ্চেন, তার সাথে সাথে এই যে জিস্ট, এইটা টোটালটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র 80 টাকাতে। সুতরাং এই কমপ্লিট যে কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে, কারণ রেলের এক্সামগুলোতে প্রচুর মাত্রায় কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আসছে এবং অলরেডি আমাদের বিভিন্ন পিডিএফ থেকে কিন্তু অলরেডি কমন চলে এসেছে। তো অবশ্যই তোমরা কিন্তু এটা ছাড়তে পারবে না, অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। এছাড়া তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে, আর সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড যে কোশ্চেনগুলো রয়েছে তোমাদের কিন্তু এগুলো ক্লাসে করানো হয়, যেগুলো একদম updated topic, sports related, award related, এগুলো সব তোমাদের ক্লাসে করানো হয়েছে।
আমাদের লিস্টের 4 নম্বর পিডিএফটি হলো জানুয়ারি 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স। তো এই পিডিএফটি দেখে নাও।
জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স যেটা জানুয়ারি 2025, তোমরা এটা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু তোমাদের টোটাল 29টা পেজে কিন্তু কভার করানো রয়েছে জানুয়ারি 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে টোটাল 300 প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা রয়েছে। আইসিসি অ্যাওয়ার্ড সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড যে সমস্ত কোশ্চেন সবই এখানে কিন্তু ইনক্লুড করা রয়েছে। এবং এই সম্পূর্ণ যে জানুয়ারি মাসে 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্সটা রয়েছে, 2025-এর জানুয়ারি মাসটা, যেটার প্রাইস রয়েছে শুধুমাত্র ₹15, 15 টাকাতে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই জানুয়ারি মাসের মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স। তো অবশ্যই ফেব্রুয়ারি এবং মার্চ মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো সেগুলো তোমাদের রেডি চলছে, অবশ্যই কাজ চলছে, তোমরা কিন্তু ওগুলো পরবর্তীতে তোমরা অবশ্যই সেগুলো পেয়ে যাবে।
আমাদের লিস্টের 5 নম্বর পিডিএফটি হলো আরপিএফ এসআই 2024-এর প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন।
রেলের কিন্তু সম্প্রতি হয়ে যাওয়া যে কোশ্চেন পেপার, যেটা হচ্ছে আরপিএফ এসআই 2024-এ PYQ question paper, GK question, এখানে 15টা শিফটে এক্সাম হয়েছিল, তোমরা অনেকেই জানো। এবং এই 15টা শিফটের যে সলিউশন তাও আবার চ্যাপ্টার ওয়াইজ কিন্তু রাখা আছে, খুব সুন্দরভাবে রাখা আছে। যেমন বুক অ্যান্ড অথর থেকে যে সমস্ত কোশ্চেন এসেছে আরপিএফ এসআই এই 2024-এ সম্প্রতি হয়ে যাওয়া কোশ্চেন পেপার, সেই সমস্ত কোশ্চেন এখানে অ্যারেঞ্জ করা আছে। পুরস্কার সম্মান থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে, স্ট্যাটিক জিকে থেকে এসেছে যেগুলো, এরকম ঠিক সেরকম art and culture, physics, chemistry, biology, তোমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, এমনকি কারেন্ট অ্যাফেয়ার্স, এই সমস্ত কোশ্চেনগুলো টোটাল কিন্তু 2024-এ আরপিএফ এসআইতে আসা যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে কমপ্লিট কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। শুধুমাত্র 55টা পেজের মধ্যে কভার আপ করা রয়েছে, তাও আবার চ্যাপ্টার ওয়াইজ। এর যে প্রাইসটা রয়েছে শুধুমাত্র ₹35, 35 টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফটা তোমরা বাই করতে পারবে।
আমাদের লিস্টের 6 নম্বর এবং সর্বশেষ পিডিএফটি হলো SSC GD constable previous year GK question 2024।
GD হলো এমন একটা এক্সাম যেটা কিন্তু এসএসসির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্সাম। তার কারণ প্রচুর মাত্রায় কিন্তু ভ্যাকেন্সি থাকে এই এসএসসি জিডি কনস্টেবলের মাধ্যমে। প্রতি বছর প্রায় 40,000 প্লাস কিন্তু সংখ্যায় কিন্তু ভ্যাকেন্সি থাকে। সুতরাং সামনেই কিন্তু তোমাদের নভেম্বরের দিকে ভ্যাকেন্সি আসতে চলেছে এবং তোমরা যদি এখন থেকে প্রস্তুতি না নাও তাহলে কিন্তু এই সমস্ত ভ্যাকেন্সির আশা ছেড়ে দিতে পারো। তার কারণ এগুলো কম্পিটিশান কিন্তু দিন দিন হাই লেভেল হতে যাচ্ছে, ঠিক আছে? তোমরা আগের কম্পিটিশানগুলো দেখে রাখবে, তার থেকে কিন্তু দিন দিন কম্পিটিশান বাড়তে চলেছে। সুতরাং 2024-এর যে জিকে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমরা কিন্তু আগে কভার আপ করে নেবে। কমপ্লিট তো 53টা শিফটের যে জিকে কোশ্চেন যেগুলো তোমরা 1060টা কিন্তু এখানে কোশ্চেন সংখ্যা আছে, কারণ প্রতিটা শিফটে এখানে 20টা করে এক্সাম তোমাদের কোশ্চেন ছাড়াও তোমাদের জিকে কোশ্চেন, এবং 120টা কিন্তু পেজ সংখ্যা রয়েছে এটার। এবং টোটাল যে কোশ্চেনগুলো এগুলো সবই কিন্তু প্রিন্টেবল ফরম্যাটে রয়েছে, A4 সাইজে, এবং ওয়ান লাইনার কোশ্চেন রয়েছে। এর প্রাইস কত আছে? শুধুমাত্র 50 টাকা কিন্তু এর প্রাইস আছে। এটা হচ্ছে এসএসসি জিডি 2024-এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, এবং 2025-এরটাও তোমরা পাবে, খুব তাড়াতাড়ি পাবে, সেটাও কিন্তু তৈরি হচ্ছে, রেডি হচ্ছে, ঠিক আছে। যদিও তোমাদের এটা তোমরা আগে কভার করে নেবে, এটা কভার হলে তারপর তোমরা 2025-এরটা পেয়ে যাবে, কারণ তোমাদের কিন্তু নভেম্বরে ভ্যাকেন্সি আসছে, সুতরাং টাইম আছে তোমাদের হাতে, অনেক টাইম আছে। এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। তোমরা এখানে ডেমো পিডিএফ হিসাবে তোমরা ফার্স্ট পিডিএফটাই দেখতে পাচ্ছ, যেখানে সমস্ত কোশ্চেনগুলো সুন্দরভাবে বাংলায় দেওয়া রয়েছে, কোনো সমস্যা নেই। এবং এখান থেকে কিন্তু তোমাদের কিন্তু AIR academy YouTube চ্যানেলে কিন্তু এর সলিউশন, অনেকগুলো সলিউশন কিন্তু করানো রয়েছে, প্লেলিস্ট করা আছে চ্যানেলে, তোমরা দেখতে পারো। সলিউশন যদি ভালো লাগে অবশ্যই তোমরা দেখতে পারো পরবর্তী সলিউশনগুলো। এবং তোমরা যদি পিডিএফটা বাই করতে চাও তাহলে 124টা পৃষ্ঠা এখানে কভার করা আছে, টোটাল 1060 প্লাস কিন্তু এখানে তোমাদের কোশ্চেন সংখ্যা রয়েছে, 120 তোমাদের 24টা পেজে কভার করা রয়েছে, এবং এই প্রাইসটা রয়েছে শুধুমাত্র ₹50। এছাড়া 2025-এর যে কোশ্চেনগুলো হয়েছে সেগুলো আনার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি, ওকে।
এছাড়া যে কোনো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের ফ্রি ক্লাস পেতে YouTube channel All India Rankers এবং AIR academy YouTube channel follow করতে থাকো। ধন্যবাদ।